এই মুহূর্তে বাংলার ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কতটা আজকে রাতে এবং আগামীকাল সকাল ও একটু বেলা পর্যন্ত সময় ব্যাপক দুর্যোগের পূর্বাভাস রয়েছে। কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 5টি জেলাতে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতেও ব্যাপক বৃষ্টি চলবে, বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে। এই নিয়েই রয়েছে আজকের সংক্ষিপ্ত আলোচনা। তো যে আপডেটটা আমরা পাচ্ছি, নিম্নচাপ যেটা শক্তি হারিয়ে ফেলছে ক্রমে ক্রমে, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেশ কিছুটা প্রভাব ফেলবে উত্তরবঙ্গে। তবে তার অবস্থান রয়েছে আসাম এবং অরুণাচল প্রদেশ সংলগ্ন জায়গায়। আগামী 24 ঘন্টার মধ্যে সেটা নিঃশেষ হয়ে যাবে একবারে, এমনটা জানা যাচ্ছে। যে জলীয় বাষ্প রয়েছে, অক্ষরেখা রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে একাধিক, তার জন্য বৃষ্টির সম্ভাবনা অবশ্যই বাড়বে। তাই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের 5টি জেলাতে বলা হয়েছে যে অতি ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে ব্যাপক বৃষ্টি হবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। তাই এখনও পর্যন্ত বৃষ্টির যে আপডেটটি আমরা পাচ্ছি শুধুমাত্র পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলো, সঙ্গে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের উত্তর অঞ্চল এবং মধ্যাঞ্চল, এই জায়গাটাতে ব্যাপক বৃষ্টি হতে পারে আজকে রাত থেকে আগামীকাল একটু বেলা সময়ের মধ্যে, এমনটা পূর্বাভাস রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই আজকে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেই বৃষ্টির সম্ভাবনা মূলত পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বেশি রয়েছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলোর কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে পরিস্থিতি একটু অন্যরকম, সেখানে ব্যাপক বৃষ্টি হবে। আগামীকাল সকালের মধ্যে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে কুমিল্লা, এছাড়া ঢাকা বিভাগের কিছু জায়গা, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা আগামীকাল রবিবার সকালের দিকে এমন পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ততটা দেখা যাচ্ছে না আগামীকাল সকালের দিকে, তবে কিছু কিছু জায়গায় আলিপুরদুয়ার, কুচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যেটুকু পূর্বাভাস আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মূলত একেবারে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ রয়েছে গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, এছাড়া রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গায় একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে। অন্যান্য পশ্চিম দিকের জেলাগুলোতে সেরকম কিছু হবে না। তবে মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখার চেষ্টা করব। অবশ্যই মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে। পশ্চিম দিকের জেলাগুলোতে মোটামুটি সকালের পর থেকেই রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। অন্যান্য জেলাগুলো বিশেষ করে রয়েছে বাংলাদেশের বিভাগ এবং জেলার উপবিভাগ, সেখানেও ব্যাপক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ব্যাপক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাই রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে, ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ডের দিকে। সুতরাং আগামীকাল 1 তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস বৃষ্টির কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। 1 তারিখও বৃষ্টি কিন্তু অব্যাহত গতিতে চলবে কিছু কিছু এলাকায়, সব জায়গায় কিন্তু নয়। উত্তর পূর্ব ভারতের জায়গা, উত্তর বাংলাদেশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এরকমই পূর্বাভাস রয়েছে। আর দক্ষিণবঙ্গের সকালের দিকে একেবারে উপকূলবর্তী জায়গায় হতে পারে। আগামীকাল রাতের দিকে যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে বৃষ্টিটা হতে পারে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি এরকম, দক্ষিণবঙ্গে সেরকম কিছু আপাতত নেই, বিক্ষিপ্ত কোনো কোনো জায়গা হতে পারে, সতর্কবার্তা হিসাবে কিছু নেই। আর 2 তারিখ থেকে বৃষ্টি আরও কমে যাচ্ছে, 3 তারিখ থেকে বৃষ্টি একদমই কমে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং তাপমাত্রা আস্তে আস্তে চরমভাবে বাড়তে পারে, কারণ বৃষ্টি কমলেই তাপমাত্রা বাড়বে এমনটাই সম্ভাবনা থাকে। আমরা দেখতেই পাচ্ছি অবশ্যই, দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জায়গায় আবারও 37-38 চলে যাবে। ঝাড়খণ্ডের দিকে দেখতেই পাচ্ছেন ধানবাদে 37 প্লাস অর্থাৎ 38 থাকতে পারে, জামশেদপুরে 38, এইভাবে আবার তাপমাত্রা বাড়তে থাকবে। তাই এখনও পর্যন্ত যেটা আমরা পূর্বাভাস প্রধানত পাচ্ছি, মঙ্গলবার থেকে আবার বাংলায় তাপমাত্রা বাড়ছে, বৃষ্টি কমছে, উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করেছে, দক্ষিণবঙ্গে কবে করবে তার কোনো খবর এখনও পর্যন্ত নেই।